সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Susmita TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাট। আর আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। হাটটি বসে প্রতি বুধবার ও শনিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো আজকের কালেকশন থাকতেছে আপনাদের জন্য দেশাল ষাড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে দেশাল ষাঁড়, তো এই ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো। কোয়ালিটি সম্পন্ন। ভাইটা কি দেশি না ভাই?
দেশি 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 গরু।
দেশি। বয়স কত?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। আর দাম কত দিচ্ছে?
দাম বলতেছে 1,02,000 3,000।
1,02,000 থেকে 3,000 টাকা না? 1,02,000 থেকে 3,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 10,000।
10।
10।
দুই দাঁত বয়স। ওজন কিরকম আসবে?
ওজন বর্তমানে আছে আপনার 150 কেজি।
কত কেজি?
150 কেজি।
150 কেজি। 150 কেজি উনি টার্গেট দিচ্ছে ষাটটি। আচ্ছা, 3 মণ 30 কেজি অর্থাৎ। আর 60 অবশ্যই হয়তো 30 কেজি আসবে না, 3 মণ 10 কেজি ওয়েট আসবে। আর মূলত ষাটটি হলো খামার জন্য উপযোগী, খামার উপযোগী সার। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখবো দেশাল ষাঁড় গরু বাজার। আর অবশ্যই Susmita TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে দুটি ষাঁড় দেখা যাচ্ছে এক জোড়া, আর এই ষাঁড় দুটি সম্পর্কে কথা বলার চেষ্টা করতেছি ভাইয়ের সাথে। কোয়ালিটি সম্পন্ন। ভাইটা কি দেশি না ভাই?
দেশি।
দেশি। কিরকম বয়স?
দুই দাঁত করে বস।
দুই দাঁত করে বয়স। জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 160।
1,60,000, 80,000 করে। আচ্ছা, দাম দিচ্ছে কত?
40, 42।
40 থেকে 42 হাজার টাকা দাম দিচ্ছে, 70 করে। তো আপনার টার্গেট কত?
42, 43 দিয়ে দাম।
42-43 না? 40 পর্যন্ত বলছে। 40 পর্যন্ত দাম দিচ্ছে 70 করে। আর ওনার টার্গেট হচ্ছে আর মাত্র 2,000 টাকা, 42,000 টাকা। 42,000 টাকা। কোয়ালিটি সম্পন্ন দেশাল ছাড় করে।
আমাদের সামনে যে শার্টটি রয়েছে কোয়ালিটি সম্পন্ন দেশাল, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। তার পিছন সাইড এবং ব্যাক সাইড মিলে এবং মাথা এবং হাত পা মিলে খুব ভালো রয়েছে। ভাই এটা দেশি না ভাই?
দেশি।
দেশি। দেশি। বয়স কত?
আগর।
এখন আগর আছে।
এখনো আগর।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
85,000 টাকা না? আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 75, 76, 76.5।
76.5 পর্যন্ত বলছে।
বলছে।
আপনার টার্গেট কত?
80 বলছে।
80,000 টাকা। ভাই টার্গেট 80,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল সার। তো আজকে বাজার কিরকম চলছে?
যা চলছে ভালো চলছে,
ভালো হচ্ছে তাই। আমদানি কেমন আছে?
প্রচুর হয়েছে,
প্রচুর আছে,
যেমন আমদানি আছে তেমন খরিদ্দারও আছে,
খরিদ্দারও আছে তাই। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। দেশাল ষাঁড় গরু বাজার আমরা দেখতেছি। আমাদের সামনে একটি কালো রঙের দেশাল ষাঁড় হচ্ছে, ষাঁড়টি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। ভাই এটা কি দেশি? ভাইয়া দেশি।
দেশি ভাইয়া।
বয়স কত?
আগর বস।
আগর না? কিরকম দাম চাচ্ছেন?
দাম 75 ভাই।
কত?
75।
75। 75 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছেন?
70 ভাঙো।
70 ভাঙতে বলে, 70 ভেঙে দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
70 হলে দেবো।
70। ভাইয়ের টার্গেট হচ্ছে 70,000 টাকা ষাটটি দেশাল ষাট আজকের বাজারে 70,000 টাকা ষাট দেখে নিন। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর দেশাল ষাঁড়গুলো আজকে বাজারে। কাকা এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
এটা কি দেশি? বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম 90,
90। আর দাম দিচ্ছে কত?
দাম করছে 75, 76, 77,
77 পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত?
82।
82 টার্গেট। ভাইয়ের টার্গেট হচ্ছে 82,000 টাকা। দুই দাঁত বয়স। কলসামনে আমাদের সামনে যে শার্টটি দেওয়া যাচ্ছে দেশাল শার্ট লাল রঙের, এই শার্টটির সম্পর্কে দেখুন, তার বডি ফিটনেস খুব ভালো রয়েছে। চাচা এটা কি দেশি তো না?
দেশি গরু।
দেশি। বয়স কত?
বই দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম 110 চাচ্ছি, 105, 95 চাইছি।
আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 90, 2000 কম, 2000 কম।
90 বলে? ও 90, 2000 কম, 88,000 টাকা।
জি হ্যাঁ,
88,000 টাকা দাম দিচ্ছে।
গরু ভালো।
আপনি কত হলে ছাড়বেন?
এটা মনে 92 93 ছাড় দেবো।
92,000 টাকা না? 92 থেকে 93,000 টাকা টার্গেট এই ষাটটি। গরু ভালো। ষাটটি আসলে কথা হলো খামার উপযোগী। দেখুন মেরুদণ্ড সোজা রয়েছে, খুব সুন্দর হচ্ছে, হাত পা খুব সুন্দর। দেখে নিন, এখানে আরেকটি শার্ট আছে। শার্টটি মূলত হলো শাহিওয়াল শার্ট। আচ্ছা, এই যে অ্যাশ কালার, এরকম কালার খুব কম আসে শাহিওয়ালের মধ্যে। শাহিওয়ালের মধ্যে বেশিরভাগই লাল হয়ে থাকে, কিন্তু তার মধ্যে হঠাৎ দু একটা পাওয়া যায় সাদা বা কালো। কাকা, এটা কি জাতের? শাহিওয়াল?
হ্যাঁ, সেই
শাহিওয়াল না? বয়স কত?
4 দাম।
4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 20।
1,20,000।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
95, 96।
95 থেকে 96। আপনার টার্গেট কত?
10 হলে বেচামো।
1,10,000। 1,10,000 টাকা ওনার টার্গেট। শার্টটি শাহিওয়াল জাতের শার্ট, খুব সুন্দর শার্ট। তো আমরা আবার দেখবো দেশাল ষাড় গরু বাজার। একটি শাহিওয়াল ষাঁড় আমি আপনাদেরকে দেখাইলাম। শার্টটি খামার উপযোগী। হ্যাঁ, চাচাটা কি দেশি? এটা না দেশি?
দেশি।
বয়স কত? বয়স এখনো আগর আছে।
বড়
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 52, 53, 55।
এরকম দাম দিচ্ছে না? আপনি কত হলে ছাড়বেন?
60-এর কাছাকাছি হলে ছাড়ে দেবো।
60-এর কাছাকাছি বা 60 ভেঙে উনি বিক্রি করার চিন্তা ভাবনা আজকের বাজারে। বয়স এখন আগর রয়েছে। সমিত দর্শক, দেখে নিন এখানে আরেকটি কালো সাদা রঙের সার হচ্ছে দেশাল আজকের বাজারে। দেখে নিন। বাড়িটা দেশি না ভাইয়া?
হ্যাঁ,
দেশি। কয় দাঁত বয়স?
4 দাঁত।
ওইটা 4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
85। 85,000 টাকা উনি দাম চাইছেন। কি অবস্থা দেখে নিন আজকে হাটের অবস্থা, কঠিন অবস্থা।
বেচা দিছি
ভাইয়া কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
75,
75 বলছে। আপনার টার্গেট?
78, 80-র বগল এরকম 80, 77, 78।
77-78 না? 77 থেকে 78 হাজার টাকা।
দেখো না,
পাশাপাশি এখানে আরেকটি লাল সার হচ্ছে, দেশাল সার।
চাচাটা কি দেশি না?
দেশি।
দেশি। কিরকম বয়স?
ভাই দুই দাঁত আছে।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাই যে আমরা 80-র উপরে। হ্যাঁ,
80-র উপরে। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
75 76।
75 থেকে 76 হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
80-র মতো হলে ছাড়ে দিবা।
80,000 টাকা টার্গেট। 75 থেকে 76 হাজার টাকা দাম দিচ্ছে, আর ওনার টার্গেট হচ্ছে 80,000 টাকা। আর সময় তো খামারি ভাই ও বন্ধুগণ, আমি আপনাদেরকে আরেকটি সংবাদ জানাতে চাই, সেটা হলো বর্তমানে আমদানি ঠিকই রয়েছে, বাজারে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, কিন্তু তার মধ্যে একটি সমস্যা হলো অনেকেই অনেক খামারিরাই গরু কিনতেছেন, যার জন্য হয়তো বাজারে একটু গরু প্রতি 2, 4, 5 হাজার টাকা বেশি। দেখে নিন, এখানে একটি লাল সাজাচ্ছে, সালের সাথে সম্পর্কে কথা বলবো। পাশাপাশি একটি সাদা রয়েছে, সাদা রঙের রয়েছে। চাষটা কি দেশি না? দুইটাই দেশি?
দুইটাই দেশ।
দুইটাই দেশি, একটি লাল একটি হচ্ছে সাদা। তো কথা বলবো ভাইয়া, সাদাটা বয়স কত? আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,
70। দাম দিচ্ছে কত?
দাম বলছে 60 62।
60 ভেঙে দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত? কত হলে বেচবেন আপনি? কত হলে বেচবেন? 65। আর লালটা
75,
75। এটার দাম দিচ্ছে কত?
70, 71।
তাই 70। এটা কত হলে ছাড়বেন?
ভাই বলেন।
70। দুই দাঁত বয়স। তো আজকে সব মিলে বাজারে যে কালেকশনগুলো আমরা দেখতেছি, অনেক কালেকশন আজকে বাজারে দেখা যাচ্ছে, অনেক কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ। ভাইটা হ্যাঁ হ্যাঁ, এ কঠিন অবস্থা হাটে, থামানো যাচ্ছে না ষাঁড় গরুগুলোকে। হ্যাঁ, দেশাল ষাঁড় গরু দেখুন, কালো রঙের একটি রয়েছে। এই ষাঁড়টা সম্পর্কে কথা বলবো। ভাইটাকে দেশি না ভাই?
দেশি।
দেশি। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1,35,000।
1,35,000। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 10, 12, 13।
10, 12, 13 না? 10 থেকে 12 থেকে 13 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আর 20-এর উপর হইলে ছাড়বো।
20-এর উপরে। ওজন কিরকম আসবে?
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। খুব সুন্দর। 20-এর উপরে ওনার টার্গেট, মাংসের টার্গেট হচ্ছে 4.5 মণ। 4.5 মণ আসবে না 60, ওইটা আসবে মোটামুটি 4 মণ।
তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ধরে যে প্রতিবেদনটি উপভোগ করলেন দেশে এবং দেশের বাইরে থেকে, আবার সবাইকে জানাই Susmita TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।